নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কথা বলবো একটু অন্যরকম বিষয় নিয়ে এই ভিডিওতে, বা বলতে পারেন কিছুটা প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী। তাই খুব বেশি কিছু না বলার ডিরেক্ট ভিডিওতেই যাওয়া যাক। এই সময় অর্থাৎ পঁচিশে নভেম্বর থেকে তিরিশে ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর প্রায় পুরোটা মাস, শেষের দিনটা বাদে, এবং নভেম্বরের পঁচিশ তারিখ থেকে বিশেষ করে প্রবল সম্ভাবনা রয়েছে ভূমিকম্পের। বিশেষ করে পাহাড় বা পাহাড়ি যে এলাকাগুলো রয়েছে সেই জায়গাগুলো, এবং এর সাথে সাথে কিন্তু সুনামির সম্ভাবনাও রয়েছে। সুনামির সম্ভাবনা রয়েছে অবশ্যই পূর্বর দেশগুলিতে এবং এশিয়া মহাদেশের দেশগুলির মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, ইরান, ভারতবর্ষ, আফগানিস্তান, কাজাকিস্তান, পাহাড় রিলেটেড যেই জায়গাগুলো রয়েছে সেসব কিছু জায়গায় প্রবল ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে আমাদের দেশ ভারতবর্ষেও। এবার কিছু জিনিস যেটা বলার রয়েছে, যেহেতু আমাদের দেশে ভারতীয় প্লেট ও ইউরেশিয়ান প্লেটের সংযোগস্থল জায়গায় ভূমিকম্প প্রতিনিয়ত হয়েই থাকে, জিনিসটা হয়তো আপনাদের কাছে মনে হবে সাধারণ বা এটা প্রাকৃতিক ঘটনা, তবে এই সময় কিন্তু ভূমিকম্পের মাত্রা খুব বেশিও হতে পারে। এছাড়াও ভূমিকম্পের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি, প্রাণনাশ, এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। ভূমিকম্পের ফলে কিন্তু আর্থিক দিকে একটা বড় ক্ষতি হতে পারে আমাদের দেশের এবং পার্শ্ববর্তী দেশেরও। এই সময়টুকু সাধারণত বলবো ট্যুরিস্টদের পাহাড়ে ট্র্যাভেল করাটা অতটা সেফ নয়, তো চাইলে আপনারা এই সময়টা বাদ দিয়ে অবশ্যই ট্র্যাভেল করুন। এছাড়াও ডিসেম্বর মাসের দিকে এবং ডিসেম্বর লেট বা জানুয়ারিতে জম্মু কাশ্মীর রিলেটেড কোনো রকম খারাপ খবর এ সময় কিন্তু আমরা পেতে পারি। তো এই সময় বলবো এই জায়গাগুলো ট্র্যাভেল করার থেকে বিরত থাকুন, আপনাদের জন্য ভালো। বাকি সবাই নিজের মালিক, নিজের মর্জি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।